আমার চারটে বউকে নিয়ে চালাইতে পারি না, মনে মনে সিদ্ধান্ত নিল আমি চারটে বউর মধ্যে একটা রাখবো, তিনটাকে তালাক দিব। ইমাম সাহেবের কাছে যা বলতেছে, মসজিদের আপনার মাদ্রাসার মহাতামিমকে বলতেছে, মহাতামিম সাহেব হুজুর আমি চারটে বউর মধ্যে একটা রাখবো আর তিনটাকে তালাক দেবো। এখন আপনারা বলুন, বড়টা রাখবে না ছোটটা রাখবে, মেজোটা রাখবে না সেজোটা রাখবে? দেখো, আমি না আগে বলছি মানুষ বুড়ো হয় কিন্তু মন বুড়ো হয় না। দেখি কোনটা রাখে। সুবহানাল্লাহ, জোরে কর। ইমাম সাহেব বললেন, ভাইজান আমি ইমাম মানুষ, আলেম মানুষ, আমি মোট মাদ্রাসার মুহাতামিম, আমি তো কুপরামর্শ দিতে পারবো না। বউ যদি অন্যায় না করে তাকে তালাক দেওয়া জায়েজ নাই। লোকটা চিন্তা করে, আমি মাঠের থেকে আসি, এক বউ আমার কাছে আসে বাতাস দেয়, আর একজন সালাদ দেয়, আর একজন আপনার গোসলের পানি আনে, আর একজন লুঙ্গি আনে। একজনকে জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি যে গোসল দেন, গোসলের ফরজ কয়টা? কয় তিনটে। কম কি কি? কয় লুঙ্গি, গামছা আর সাবান। আমার প্রশ্ন করতেছে, হুজুর লাইফ বয় সাবান দিয়ে কি গোসল করা জায়েজ আছে? আমি বললাম সাবান কি করে খায় না গায়ে দেয়? কয় না হুজুর গায়ে দেয়। কম গায়ে দেওয়ার পরে কি করে? কয় পানি দিয়ে ধুয়ে দেয়। কম তাহলে কি হয়? কয় জায়েজ হয়। কম তাহলে তুমি তো ফতুয়া দিলে। আমার ভাইরা আমার, এবার লোকটা চিন্তা করলেন, এক বউ খাবার দেয়, আর এক বউ বাতাস দেয়, আর এক বউ পানি আনে, আর এক বউ পাশে বসে থেকে আমাকে এরকম করে স্মৃতি কাটা দেয়, কথা বুঝতেছেন না, বউ তো তালাক দেওয়া যাবে না। একটা বুদ্ধিতে উপনীত হইল, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত? সতেরো রাকাত। জোরে কন কয় রাকাত? আরো জোরে। চারটে বিবিকে ডেকে বললাম, বিবি রে কান পাইতে শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? চার। বউ এক বাক্যে উত্তর দিলে সতেরো রাকাত ফরজ। বলে বিবি রে আমি প্রশ্ন করবো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? চারজন বউ চার রকমের উত্তর দেওয়া লাগবে। এই দেখেন কেন কেন বড় বড় চোখ করে তাকাচ্ছে, জিনিসটা শোনা লাগবে তো। আপনি এমনি খেপে উঠলেন আমার মা দেয় না দেয় শুনবেন তো, উনি তো বউ রাখবে না, কথা বুঝতেছেন না। লাইন দেখেন কি, বড় বউকে জিজ্ঞেস করে, বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? বড় বউ বলতেছে বিশ রাকাত। আহারে সর্বনাশ করলি রে, হক ডান সোজা যা। আমি জানি তুই বলবি সতেরো রাকাত তোকে নিয়ে সংসার করবো, ছোট্টবেলা তোকে নিয়ে আমি আচ্ছা সংসার করতেছি, আর তুই বললি, আমি তোকে আগে জিজ্ঞেস করলাম তুই কি বলতে পারলি না সতেরো রাকাত, কেন বললি বিশ রাকাত? তুই ডান পাশে যা। হ্যাঁ সারে সর্বনাশ করলি, নিজের পায়ে নিজে কুড়াল নিলি।
আমার কথা কি বুঝতেছেন? দুই নম্বর বিবিকে বললো, বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? দুই নম্বর বউ বলল আপনার সতেরো রাকাত। তুই আমার বাম পাশে আয়। আমরা বউকে শোয়াই কোন পাশে, ডান পাশে না বাম পাশে? ডান পাশে কি বাম পাশে শোয়ানোর কোনো হাদিস আছে? এটা হলো আপনার ক্ষেত, আপনার বিবি, আপনার সুবিধা ক্ষেত্রে ডানেও রাখতে পারেন, বামেও রাখতে পারেন, যেভাবে খুশি সেইভাবে ইউজ করবেন। কথা কয় না, কথা কয় কিসের ডান পাশে বাম পাশে? হাদিস পাইছেন কোথায়? আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? আমি কল ছেড়ে দেবো না, আমি খালি কবলি ওয়াজ ওয়াজ বাইসা গেলে সারা নাই। আমার ভাইয়ের আমার এবার বলে বিবি তুই আয় বাম পাশে দাঁড়া। এবার আপনার তিন নাম্বার বিবিকে বললেন, বিবি তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? তিন নাম্বার বিবি বললেন পনেরো রাকাত। তাই তুই ওদিক যা, তুই শেষ, বদ্দার কাছে যা দাঁড়া। এবার চার নাম্বার বউকে বললো, তুমি বলো আপনার পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? ছোট বউ বলতেছে এগারো রাকাত। এবার বললো তোরা তিনজন তালাক, আর এইটা আছে হলো আমার আমানত। বউকে নিয়ে যখন আপনার ঘরের মধ্যে যাইতে চায়, আপনার মেজ বউকে নিয়ে ঘরে যায়, কারণ ওই তিনটা তালাক হয়ে গেছে, সঠিক উত্তর হয় নাই। পিছন থেকে ওই তিনজন বউ জামা পাইরে ধরছে, কোথায় যা বারবার কুকুর তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছা, ওরে সোনার চাঁদ, ওরে সোনার চাঁদ। মার হলো বাড়ি যা বয়েল ছাইয়া দে, নাউজুবিল্লাহ, তোরা তিনজন তালাক হয়েছিস। তিনটা বউ বলেন না না আমরা তালাক হই নাই। এই কথাটা বাজানে একজন দুইজন তিনজন শুনতে শুনতে পরামানিককে শুনতে কমিশনার ভাইকে দেওয়ার দায়িত্বে আনছে। কমিশনার ভাই দেখেন তিনটে বউ তালাক হয়েছে, এখন বউ নিয়ে ঘরের মধ্যে যায়। কমিশনার বলে আগে সুব্যবস্থা করো, তালাক দেওয়া বউ কেন নিয়ে যাও, দেখাও জায়েজ নাই, কথা বলাও জায়েজ নাই। বউ তিনজন বলে আমরা কেউ তালাক হই নাই। চিল্লাইয়া কর মারহাবা। এলাকার হাফেজকারী মাওলানা মুফতিরা এসে জিজ্ঞেস করতেছে বউ কি তালাক হয়েছে? কয় নির্দ্বিধা হয়ে গেছে, কারণ ও বলেছে সঠিক উত্তর যে দিবে সেই থাকবে, আর যে উত্তর দিতে পারবে না তারা তালাক হয়ে যাবে। দুই নাম্বার বউ বলছে পনেরো রাকাত, এইটা জায়েজ আছে। একটা বলছে বিশ টাকা, ওটাও শেষ। যে বলছে পনেরো রাকাত ও নাই, আর যে বলছে এগারো রাকাত ওটাও আউট। বউরা বললে তালাক হয়নি, হই হই রই রই শুরু হয়ে গেল। এবার লোকটা আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমার সারে সর্বনাশ হয়ে গেছে, ভুল তো আমি করছি, আর কোনোদিন করবো না। কয় কি হয়েছে? বলো হুজুর আমি বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ?
আর বলেছিলাম যে সঠিক জবাব দিবে সেইটা থাকবে, যারা জবাব দিতে পারবে না সেই বউ তিনটে তালাক হয়ে যাবে। আমার বড় বিবি বলেছে বিশ টাকা, ওটা আউট। আর দুই নাম্বারটা বলছে সতেরো রাকাত, ওইটা ঠিক আছে। আর একটা বলছে পনেরো রাকাত, আর একটা বলছে এগারো রাকাত। হুজুর একটা বউ আছে, তিনটা বউ তালাক হয়ে গেছে, আর আমার তিন বউ বলতেছে আমরা তালাক হই নাই। এলাকার সব মানুষ বলে তালাক হইছে, হাফেজকারী মৌলানারা সব বলতেছে তালাক হইছে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা তোমার একটা বউ তালাক হয় নাই, ঘরে নিয়ে সংসার করো গা, চিল্লাইয়া কন্যার হাওয়া। এবার এই লোকটা বাড়িতে আসছে, তিন চার বউকে ডাক দিছে, আয় আয় আয়, তোরা তালাক হইসনি, চল আর জীবনে এত ভুল করবো না, জড়া গোড়া সুখ দুঃখে সুখে আমরা সংসার করব। এবার কমিশনার সাহেব বলতেছে কি করতে চাও, একটা সমাজ আছে তো, কথা কয় না রে, আমাদের সমাজ বলতে একটা জিনিস আছে। বউ তালাক হয়ে গেছে, হাফেজকারী মৌলানা মুফতিরে বলতেছে, এবার বলতেছে না আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে আমার একটা বউ তালাক হয় নাই। এবার হাফেজকারী মৌলানারা বলতেছে আল্লাহর ওলি বললো আর হয়ে গেল, আমরা মানা দিব না, কেতাব সেও পড়ছে, হাদিস কোরআন আমরাও তো পড়ছি, বউ তো তিনটা তালাক হয়ে গেছে। এইটা নিয়ে হই হই রই রই বাজান শুরু হয়ে গেল। এক বউ ওর কাছে তিনটা কারা ঘরে বাজানো রাখিয়া দিল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা দরবারে বাদাম চলে গেল। শত শত মানুষ যা বলো, হুজুর আপনি কোন কেতাব থেকে ফতুয়া দিচ্ছেন এই তিনটে বউ তালাক হয় নাই, প্রমাণ দেখানো লাগবে। অনেক হাফেজকারী মৌলানা বলতেছে তোমাকে মাথায় তুলছি, এখন মাথা থেকে তোমাকে নামাবো। কথা বুঝতেছেন না, সুযোগ পাইলেই ওই লোকটাকে নামাইতে চায়। আমাদের দেশে নিয়ম আছে, একটা লোক উপর দিয়ে উঠতে চায়, আর একজন যা পাওয়া পারিয়ে টাইনিয়ে ধরে। কে এত নিকৃষ্ট কাজ কে তোর? একজন উপর দিয়ে উঠতেছে, উঠতে দে, তুই পাওয়া পরে ধরিস কে? জীবন ভর তোর মানুষের পাওয়াই ধরা লাগবে। কথা কয় না। একই একই পাও ধরো স্বভাব বাদ দাও, ধরলি চুল ধরো। হাসেন কেন? হাসির কথা বলতেছি। যে জীবন ভরা একটা লোক যাইতেছে একদিকে আগিয়ে, তার টানিয়ে নামাবে চাইতেছে, আরে তার টানিয়ে নামাবে পারবেন না, তুই নামবি। কথা কয় না রে। যারা টানাটানি করছে, পাও ধরছে, জীবন ভরা ওদের মরার আগ পর্যন্ত খালি পাও ধরেই যাওয়া লাগবে, সফলতা অর্জন করতে পারবে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আগামী শনিবারের দিন দশটার সময় আমি আর ফয়সালা দিব বাজানা। সারা দেশে জানিয়ে দিলেন, হাজার হাজার মানুষ বাজান আসছেন, পক্ষে বিপক্ষে মানুষ আছে না?
আমার ভাইয়ের আমার হাজার হাজার মানুষ আসলো। এবার আল্লাহর ওলি আসলো, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। অনেক মাওলানারা কেতাব পাতি নিয়ে বাজান হাজির হয়ে গেল, বস্তা বস্তা কেতাব। আমাদের দেশে দেখেন না, বস্তা বস্তা কেতাব, কথা কয় না, কথা কয় না। একজন প্রশ্ন করলো এক শায়েখের কাছে, আমির হামজার কাছ থেকে জ্ঞান নেওয়া জায়েজ আছে কিনা? কয় জায়েজ নাই। আমির হামজার কথা থেকে জ্ঞান নেওয়া জায়েজ নাই, ওর কাছ থেকে নেওয়া লাগবে। তোর কাছ থেকে নেওয়া লাগবে। আমির হামজা তোর চোদ্দ গোষ্ঠী পড়ানোর যোগ্যতা আছে, যার সামনে সূরা ফাতিহা পড়া তোর যোগ্যতা নাই, আর তারই কাছ থেকে জ্ঞান নেওয়া জায়েজ হবে না, তারই কাছে জায়েজ হবে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ফেসবুকে দেখেন এক শায়েখ বলছে, যার সূরা ফাতিহা আমির হামজার কাছে আমি এক মাস শিক্ষা দেওয়া লাগবে, যার কোরআন শরীফ পড়া অশুদ্ধ ওর ফতোয়া তো অশুদ্ধ। কথা কয় না কেন? কথা কেন অবস্থা বলতেছি? বেটা কথা হিসেব করে কস। শায়েখ হয়ে বসে আছে, আমির হামজার ওটা জায়েজ না, ওটা জায়েজ না, এখানে বাধা লাগবে, ছেড়ে দেওয়া যাবে না, তোরটা জায়েজ বেটা তুই বুঝিস। যত মুলুকের ফেতনা বাংলাদেশ, ভারত আর পাকিস্তান। কথা কয় না, কথা কয় না। এরা এরা ফেতনা তৈরি করে এরা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বের করে দিচ্ছে। উনি আবার দুই বছর আগে কোরআন শরীফের ভুল ধরছিল। কোরআন শরীফে ভুল ধরা মানে আল্লাহর ভুল ধরা, কথা কয় না। আরে শয়তান কি সৌদি আরব রয়েছে নাকি? শয়তান ওই রকম শয়তান রূপে মানুষ, ওইগুলো হলো শয়তান। শয়তানের দাড়িও আর সে কমা ছিল না। শয়তান শয়তানি কম করে করবে বাংলাদেশ, এরা মুসলমানের দেশ। ইহুদিদের সাথে দালালি করে, ফিলিস্তিনি লোক মারে, কথা কয় না রে। ফিলিস্তিনি লোক মারতেছে, কত মানুষ দোয়া করতেছে, আর এরা বলতেছে ইহুদিরা শিরিক করে না, আর এই এদের আগিতে খারাপ। বেটা কয় কি? আরে বেটা আগিদের মধ্যে তো একটু কম বেশ সাহাবীদের মধ্যেও ছিল, কথা কয় না। আর তুই আগে দিনে ধরছিস ইহুদিরা দালালি করতেছিস, ওখানে ব্যবসা নাই বাণিজ্য নাই, কোটি কোটি টাকা কোথায় পায়, কোথায় বা টাকাগুলি কোত্থেকে আসে? আর এত কুদে কুদে কথা কয়। আর ওই বাঙালি যাই তো খারাপ, তোদের কপালে দুঃখ আছে থাক। আর দশ বছর পরে আহলে হাদিস, ওখানে নাম হলে মেলা আহলে হাদিস, তাহলে হলে হেজাতি, রফাদান, মোহাম্মদি, তাহলে হলো খারেজি, আর একটা কইলো তোমার এই যে কি লামাজাহি, মানে ওর বাপের নামই ঠিক নেই, কথা কয় না, কথা কয় একজনের বাপের নাম কয়টা হইতে পারে? আমরা হানাফি মাযহাবের লোক, আমার এক নাম, আর তোদের হেজাতি, আহলে হাদিস, তাদের রফাদান, লামাজাহি, মুহাম্মাদি, তাদের হাঙ্কারে অগুনি বাদ দিয়ে কওয়া লাগবে যে এই যে কি জানি আর একটা নাম লিখছে। একজনের বত্রিশটা বাপের নাম হলে আমি কি কব কর নাম কি দিয়ে বুঝতে আপনাদের? হ্যাঁ, আর আমরা একটা ধরে বসে আছি। আল্লাহ রসুল বলেছেন, রসুলের দল একটাই, সেটা হলো আহলে সুন্নাত, সুন্নাত ওয়াল জান্নাত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই যে রসুলের দল, সেই দল জান্নাতে যাবে। এ তুই তোর কোন দল ক? এই এগুলি আহলে হাদিস না আহলে খবির? রসুলের সব হাদিস মানা আমাদের সম্ভব? রসুল চোদ্দটা তেরোটা বারোটা বিয়ে করছে, তুই কর। আমরা বাবা ওনাদের পক্ষের লোক আছে, আমরা জানি মেয়েরা বুকে হাত বাঁধে এদের শরীরের গঠনের কারণে। আমরা এটাও মানি, এটাও মানি, এটাও মানি, ছেড়ে দিই, সব মানি। আর তুই মানিস না কে? তোর এত বাজে কে? তোর বাজে কে? সৌদি আরব গোটা পৃথিবীর কোনো জায়গায় হাত বাঁধা বাঁধে নিয়ে বাজে না, আর তোর বাজে। তার মানে বাংলাদেশের মানুষ ভালো দেখে বাঁচিয়ে আছিস, ইহুদিদের পক্ষে নিস। ও মুসলমান না, ও মুসলমান, তুই মুসলমান। দেশে গজব পড়তেছে তোদের কারণে, কত আলেম জেল খাটতেছে, একটা দিনও জেল খাটতি না, গুমর দিয়ে দেওয়ার বসে আছিস আর বলিস আমির হামজার কাছে জ্ঞান পাওয়া যাবে না, আমাকে ওয়াজ শোনা নাই, এটা জায়েজ নাই, এটা জায়েজ, দলিল দিয়ে দিয়ে দেখা, দলিল নেই, খালি ওটা জায়েজ নাই, এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, পাইছিস কি? কথা কয় না, কথা কয় না। এগুলি লাফালাফি ফাটাফাটি বাদ দাও, ফেতনা তৈরি করা বন্ধ দাও। কলমা কয়টা? কোনো জায়গায় সমস্যা নাই। আর একদিন যে প্রশ্ন করছে যে সুরা ফাতিহা দোয়াল্লিম না জোয়াল্লিম হবে, মানে সহি সত্যি বোঝে না কবে কি। ও বলতেছে যে এরা খালি শুদ্ধ লিয়ে আছে, কোরআন শরীফ অর্থ বোঝে না। তা বেটা কি কয়? এ বেটা তুই অর্থ যদি সহি যদি না হয় তোর তো অর্থ তো শুদ্ধ হবে না। কথা কয় না। আসি আমির হামজার ভুল জানিস, বাংলাদেশে এমন এমন আলেম আছে তোকে আবার পড়াবে, কথা কর না কেন? তাদের সামনে আমরাই ফাতিহা করে সাহস পাই না, আবার তুই শয়তানের অলি। ঠিকই কইছেন মহাতামি সব ঠিক বলছে, ও শয়তানের অলি, শয়তানগিরি বাদ দেন, আমরা সবাই মুসলমান।